আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেক আপুরে আমাকে পেজে ইনবক্সে মেসেজ করেন যে আপু আপনি কোন ধরনের লিপস্টিক ইউজ করেন, আপনি লিপস্টিকের কালারগুলো অনেক সুন্দর, দেখতে খুব সুন্দর লাগে আপনাকে। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি, কারণ প্রত্যেককে তো এক এক করে মেসেজ দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। তাই ভাবলাম যে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও শেয়ার করি যাতে সবার উপকার হয় আর আমার প্রত্যেকটা লিপস্টিকের কালার জানে সবাই জানতে পারে, সেজন্যই আপনাদের সাথে ছোট্ট একটি লিপস্টিকের কালেকশন নিয়ে হাজির হয়েছি আমি। তো প্রথমে আমি কালার পপি লিপস্টিকগুলো দিয়ে শুরু করব, কারণ এই কালার পপি লিপস্টিকগুলো আমি ডেইলি ইউজ করি। যখন রাফিকে নিয়ে, সাফিকে নিয়ে বাইরে ওদের নিয়ে স্কুলে যাই, থেরাপি দিতে যাই, সবসময় বেশি বেশি সময় আমি এই ধরনের লিপস্টিকগুলো ইউজ করি।
পা দেখা
প্রথমে আমি কালার পপের Goodie bag one nine G five এই লিপস্টিকের শেডটা আপনাদের সাথে সোয়াচ করছি। সুন্দর স্মুথ একটা কালার। আর এই লিপস্টিকগুলো যদি আপনি ঠোঁটে অ্যাপ্লাই করেন কালার মানে ঠোঁট খুবই স্মুথই হয় কালারটা। তো আমি এত কথা বলবো না, প্রত্যেকটা সোয়াচ শুধু করে করে দেখিয়ে যাচ্ছি, যেহেতু অনেকগুলো লিপস্টিক। এটা লিপস্টিকের শেড হলো runway one nine L two. তো এটা শেডটা সোয়াচ করে দেখাই। আর এটা কিন্তু একেবারেই শেষ হয়ে গেছে, কি পরিমাণ ইউজ করেছি আমি আপনারা অবশ্যই বুঝে গেছেন। এই কালারটা জোস ছিল, এই কালারটা খুবই সুন্দর, ঠোঁটে দিলে একেবারেই অনেকটা মানে সুন্দর লাগতো, গর্জিয়াস একটা লুক দিত।
ব্রাইট লাগে কালার দিচ্ছে।
আর এই লিপস্টিকগুলো কিন্তু সবই পাবেন আপনারা প্রিন্সেস গ্যালারি পেজে। তার এটা হলো one nine G four Topanga colour popular লিপস্টিকের সোয়াচ, খুবই মানে গ্লোসি একটা লুক দেয়, খুব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু ম্যাক্সিমামে নুডিশ কালার দেয়, এগুলো একটু নুড টাইপেরই। তো এটা হলো চার নাম্বার কালার পপের lipstick Casanova one nine G three. এটা একটু কালারটা উঠে গেছে, কিন্তু এটা Casanova one nine G three shaded lipstick. তো এটাও সোয়াচ করে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা লিপস্টিকই কিন্তু খুবই গ্লোসি আর প্রত্যেকটা লিপস্টিকই কিন্তু খুবই গ্লোসি আর স্মুথ একটা লুক দেয়। এটা হলো কালার পপের heart on one nine H one one nine H one, এই শেডটাও সোয়াচ করে দেখাচ্ছি। এটা হলো কালার পপের I love this two zero A one, এই শেডটা, এই কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা, মানে এগুলো সবই একটু গ্লোসি টাইপের লিপস্টিক। সর্বশেষ মানে সাত নাম্বার কালার পপের লিপস্টিকটা দেখিয়ে দেখাচ্ছি cherry bomb one nine L three, cherry bomb one nine L three. তো এই লিপস্টিকের কালারটাও কিন্তু খুব সুন্দর, ঠোঁটটা মানে শুকাবে না, একটু ভেজা ভেজা থাকবে। তো আমি এক এক করে সবগুলো আবার যখন আমি ভিডিও করব তখন আপনাদের এক একটা লিপস্টিক দিয়ে জানাবো যে এই শেডটা আজকে ইউজ করেছি। তো আমার কালার পপের লিপস্টিকের সোয়াচগুলো কিন্তু দেখানো শেষ।
এবার সবাইকে দিই।
তো এখন আমি অন্য লিপস্টিকগুলোতে চলে যাই।
তো এখন আমি কিছু অনলাইন পেজ থেকে যে যে লিপস্টিকগুলো নিয়েছি সেগুলো শেয়ার করব।
সাতটা পাঁচ।
প্রথমে আমি গ্ল্যামডাস্ট থেকে কী কী লিপস্টিক নিয়েছি সেটা শেয়ার করব। কাগজ ছিল, কাগজটা উঠে গেছে। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ওয়াইন রেড কালার। এটা যদি আপনি কোনো পার্টিতে যাওয়ার সময় পার্টি লুকের সাথে এই লিপস্টিকটা দেন, দেখতে কিন্তু খুব গর্জিয়াস লাগে। তো আমার আমি কখনো লিপস্টিকের সোয়াচ করে দেখাইনি, তাই ভিডিওটা একটু এলোমেলো হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এইগুলো
তার গোল্ডেন রোজের one one five shade number, এই লিপস্টিকটা কিন্তু অনেক সুন্দর। এই যে গোল্ডেন রোজের এই লিপস্টিকটা, এই এই লিপস্টিকটা আমি গোল্ডেন রোজের শপ থেকে নিয়েছিলাম, আর এই লিপস্টিকটা কিন্তু অনেক সুন্দর লাগে দিলে। এটা হলো গোল্ডেন রোজের, এটা গোল্ডেন রোজের একটা শপ থেকে কিনেছিলাম। তারপরে হলো ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের give me mocha shade number nine two five B. এই লিপস্টিকটা কিন্তু মোস্ট ভাইরাল একটা লিপস্টিক, আর এই লিপস্টিকটা দিলে কিন্তু মানে অনেক সুন্দর লাগে, মানে ফর্সা স্কিন আর শ্যামলা স্কিন, যেই স্কিনের হোক না কেন এই লিপস্টিক কিন্তু সব স্কিনের সাথে যায়। বিশেষ করে আমার মতো যাদের স্কিন টোন শ্যামলা, তাদের সাথে এই লিপস্টিকটা মানে অসামভাবে যায় এক কথায়। তো গিভ মি মকা যেমন ভাইরাল, এই লিপস্টিকটাও কিন্তু আসলেও ভাইরাল দেখ। তো এটা হলো গোল্ডেন রোজের, এটা গোল্ডেন রোজের একটা শপ থেকে কিনেছিলাম। তারপরে হলো এটা, এটা আমাদের ম্যাট টাইপের লিপস্টিকগুলো দেখে আগে শেষ করি আপনাদের, তারপরে আমি অন্য লিপস্টিক দেখাবো। তো এটা আমি অনেক দিন আগে, বেশ এক বছর আগে আমি লিপস্টিকটা কিনেছিলাম ডিএসএস থেকে, মানে আমাদের পাশে ডেইলি সুপার শপ আছে সেখান থেকে। হোয়াইট হাউসের জিরো থ্রি শেড, এই লিপস্টিকটাও অনেক সুন্দর, এটা আপনাদের সাথে সোয়াচ করে দেখাচ্ছি। তো এই লিপস্টিকটা আপনারা চাইলে নিতে পারেন। তো এই তো বিউটি হুদা বিউটির এই লিপস্টিকের শেডটাও সুন্দর। আমি একটা পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিকের সোয়াচ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। P zero two shade number, pink flash P zero two. এটাও কিন্তু আমি মকা এবং এই পিঙ্ক ফ্ল্যাশ এই দুইটা শেডই কিন্তু আমি গ্ল্যামডাস্ট পেজ থেকে নিয়েছি রিসেন্টলি। কালারটা দেখেন কত সুন্দর। তো তো মকা আর হলো এটা রিসেন্টলি কেনা আমার গ্ল্যামডাস্টের, গ্ল্যামডাস্ট থেকে রিসেন্টলি কেনা এই দুইটা লিপস্টিক। তারপরে হলো আমার আরেকটা বিউটি গ্লেস্টের ওয়ান জিরো ওয়ান, এই লিপস্টিকটা সোয়াচ করে দেখাচ্ছি, খুব সুন্দর একটা নুডিশ কালার। তো এই যে আমি আরেকটা গোল্ডেন রোজ ব্র্যান্ডের লিপস্টিক আপনাদের সাথে সোয়াচ করে দেখাচ্ছি, শেড নাম্বার টোয়েন্টি ফোর। তো এই লিপস্টিকটা কিন্তু গোল্ডেন রোজ শপ থেকে নিয়েছিলাম। তো আমি দুইটা লিপস্টিক গোল্ডেন রোজ শপ থেকে নিয়েছিলাম। যারা গোল্ডেন রোজের লিপস্টিক ইউজ করেন তারা নিশ্চয়ই জানেন এগুলোর প্রাইস একটু বেশি হয়, কিন্তু তারপর কোয়ালিটি কিন্তু অনেক বেটার।
তো তারপরে আমি আমার নিওরের একটা লিপিস্টিক শেয়ার করছি। নিওরের এই লিপস্টিকটা কিন্তু একেবারেই দিতে দিতে তলানিতে নেমে গেছে। কালারটা কিন্তু অনেক সুন্দর। এরপরে এই লিপস্টিকটা আর খুঁজে পাচ্ছি না, যে কালারটা দেখেন কত সুন্দর। পেজে যদি এই লিপস্টিকগুলো পাওয়া যায় অবশ্যই নিওরের এই লিপস্টিকের কালার দেখলে অনেকেই বুঝবেন, যাদের এই লিপস্টিকগুলো আছে তারা অবশ্যই আমাকে একটু শেড নাম্বারটা বলবেন পেজে ইনবক্সে বা কমেন্টসে, যেখানেই হোক না কেন। এই লিপস্টিকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে আমি পারফেক্ট ডেইলি সুপার শপের দোকান থেকে কিছু লিপস্টিক নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই লিপস্টিকগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো। তো লিপস্টিক দেখাতে দেখাতে পুরো হাতে ভরে গেছে। এখন P shade number shade number হলো P F five one zero, P F five one zero. এই লিপস্টিকটা হলো পার্ল ফ্যাশনের। এটা আমি একটু হাতের এখানে সোয়াচ করে দেখাচ্ছি। তো কালারটাও কিন্তু সুন্দর। মিসেসের nine zero shade number, Miss and মিসেসের। তারপর শেষ আমি আরেকটা লিপস্টিক, আমার দেখাতে দেখাতে সব লিপস্টিকগুলোই শেষ আর আমার হাতও ভরে গেছে। তো শেষ লিপস্টিকটা হলো পুডা, এটা শেড নাম্বার হলো ওয়ান ওয়ান ফোর, পুডা ওয়ান ওয়ান ফোর। এই শেড নাম্বারের লিপস্টিকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা একটু নুডিশ কালার। এই কালারটা যদি আপনি কোনো ব্রাউন কালার লিপ লাইনারের সাথে মিক্সড করে দেন তাহলে কিন্তু কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এই তো আমার লিপস্টিকের কালেকশন কিন্তু দেখানো হয়ে গেছে। আমি কিন্তু শো অফ করার জন্য এই লিপস্টিকের সোয়াচ দেখাতে আপনাদের সাথে বসিনি। অনেক আপুদের মোস্ট ডিমান্ডেড একটা কমেন্ট ছিল আমার পেজে যে আপু আপনি লিপস্টিকগুলো কোথা থেকে নেন আর কি কি ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করেন, শেড নাম্বার কত। অনেক আপুই জানতে চায় যখন আমি ভিডিও আপলোড করি লিপস্টিক দিয়ে, তো তখন আসলে প্রত্যেকের মেসেজের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমার লিপস্টিকের কালেকশনগুলো দেখাই আর আপনাদের সাথেও একটু ছোট্ট একটা ভিডিও আকারে শেয়ার করি। তো আশা করি আমার লিপস্টিকের কালারগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আর যাদের কোনো কিছু জানতে প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ করবেন, অবশ্যই আমি আপনাদের শেড নাম্বারটা পুরোপুরি বলে দিব। ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।